হাঁসের গোস্ত খেতে আর যেতে হবে না 300 ফিট। আমাদের কিশোরগঞ্জে এখন হাঁসের গোস্ত পাওয়া যাচ্ছে একদম প্রপারে, একদম গৌরঙ্গবাজার ব্রিজের পাশেই আপ্যায়নে। আজকে আপ্যায়ন পেতে চলে আসলাম সেই গৌরঙ্গবাজার ব্রিজের কাছেই। তো আমাদের যে কিশোরগঞ্জে একটা পার্ক আছে, শিশু পার্ক, এই শিশু পার্কের সাথে কিন্তু এই আপ্যায়নের রেস্টুরেন্টটা। তো যারা আপনারা একদম মুখরোচক খাবারগুলো খেতে চান এখানে আসতে পারেন। এখানে আপনারা দেখেন অনেকগুলা আইটেম আছে, তার মধ্যে আপনার হাঁসের কালিয়া, তারপরে দামটাও কিন্তু একদম সবার ফেভারে, যে আপনারা অনেক দূর দূরান্ত যান অনেক টাকা খরচ করে খাইতে, আর এখানে 130 টাকায় কিন্তু আপনার হাঁসের কালিয়াটা পাইতেছেন। তারপরে আপনার এখানে ভাইরাল যে ডিম আছে ওইটাও কিন্তু মাত্র 20 টাকা। তার এটার সাথে কিন্তু আপনার দেখেন কত সুন্দর করে যে সস টস দিয়া তারপর তৈরি করে দেবে 20 টাকায়। বাইরে গেলেও কিন্তু 25 টাকা এখন লাগে। যাই হোক, এখানে আলুর দম আছে, তারপরে যে ভাইরাল ডিম আছে, আরেকটা আছে হাঁসের, ওইটা 25 টাকা। চাউমিন আছে, বার্গার আছে, চাপটি, এই চাপটি আমি ওই দিন খাইছিলাম একটা পিঠা উৎসবে, যাই হোক এখানে পাইলাম এটা। আর রুমালি রুটি আছে, তারপরে সিঙ্গারা আছে, লুচি আছে, সবাই টিম আছে। আপনাদেরকে দেখাইতেছি, অপেক্ষা করেন, খুব সুন্দর একটা ব্লগ হবে, আপনারা সাথে থাকুন। দেখেন এই যে আমাদের খাবার কিন্তু ফাইনালি রেডি। এখানে হাঁসের গোস্ত 130 টাকা, দেখছেন কতটুকু। আর এখানে যে ভাইরাল ডিমটা, কোনটা শুরু করবো আগে বুঝতেছি না। আর এখানে কিন্তু আলুর দমও আছে। তো প্রথমত ডিমটাই শুরু করি, বিসমিল্লাহ। এটা আমাদের যে সস আর যে মানে আচার আচার লাগতেছে, এটা যে কমিউনিকেশনটা অনেক ভালো। এই ডিমটা আমি আগে কখনো কিশোরগঞ্জ এরকম ভাবে ডেকোরেশন করে কেউ দেয় নাই আর কি কোথাও। অনেক জায়গায় তো ডিম খাইছি, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এসা আমাদের জন্য ভালো হয়েছে। কিশোরগঞ্জের মধ্যে দুইটা আপু এই ফুড কার্টটা দিছে, এটার নাম হচ্ছে আপ্যায়ন। আপনারা গৌরঙ্গবাজার ব্রিজে আসলেই কিশোরগঞ্জের এখানে এটা দেখতে পাবেন, একদম ব্রিজ থেকে দেখা যায় সরাসরি, শিশু পার্কের সাথেই। এখন হাঁসের গোস্ত ট্রাই করি, বিসমিল্লাহ। আমি 300 ফিট গিয়ে খাইছিলাম, 300 টাকা লাগছিল হাঁসের গোস্ত। আমি তো অবাক যে আমাদের কিশোরগঞ্জ শহরের মধ্যেই অল্প টাকায় আপনি হাঁসের গোস্ত পাইতেছেন। আর চাপটিগুলা, এই চাপটিগুলা কিন্তু আপনার 20 টাকায় পাবেন। তাছাড়া কিন্তু এমনি রেস্টুরেন্টে এগুলো পাওয়া যায় না সচরাচর। আপনার চাইলে প্যাকেজ সিস্টেমে খাইতে পারবেন, ইচ্ছা করলে আলাদা আলাদা নিয়েও খাইতে পারবেন। চাপটিটা আপনার আলুর দম দেখাবেন, অনেক মজা পাবেন। আর লুচিটা হাঁস, কারণ এটা তো আপনার বুনা, হাঁসটা কিন্তু বুনা করা। আর এই লুচিগুলো আপনারা পাবেন 5 টাকা পিস। তবে একটা জিনিস, এখন আমরা যারা আড্ডা দিই বন্ধুরা অনেক দূরে যাই, জেলখানা মোড়, তারপরে নিকলি বেরিয়ে যায় হাঁস খাইতে। আমাদের কিশোরগঞ্জ গৌরঙ্গবাজার ব্রিজের পাশে যেতে হয়ে গেছে, এখন আর দূরে যেতে হইব না। লোকেশন তো বললামই আপনাদেরকে। তবে এই খাবারটা যদি আপনি ট্রাই করতে চান অবশ্যই কিন্তু আপনার বিকাল 3টার পরে আসতে হবে। বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু এই দোকান চালু থাকবে। আপনারা 3টার পরে আসবেন, তাহলে আপনারা খাবারগুলো খেতে পারবেন। আর আজকে আমার সাথে আছে আরমান, তো আরমানকে নিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে।
অল্প প্রাইজে এত সুন্দর একটা খাবার আসলে নগদ আমাদেরকে বানিয়ে দিছে, তো অনেক টেস্ট, বুঝছেন? আপনারা সবাই আসবেন, আসলে খাবারের গুণগত মান কিন্তু অনেক ভালো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ব্লগ করতে এসে আমার একটা কুদে বক করে পেয়ে গেলাম। তোমার নাম নাকি? হৃদয়। হৃদয়। সে কিন্তু রেগুলার কি ভিডিও দেখা হয় না? সব ভিডিও দেখা আমার। পিছনে হচ্ছে আপনার গৌরঙ্গবাজার ব্রিজ, এদিকে গৌরঙ্গবাজার ব্রিজ, আর ওইদিকে হচ্ছে রথখোলা, আর ঠিক ওই পাশে হচ্ছে আপনার সেই আপ্যায়ন রেস্টুরেন্ট। এই মুখরোচক খাবারগুলো যারা ট্রাই করতে চান আজই চলে আসুন গৌরঙ্গবাজার ব্রিজের পাশেই আপ্যায়ন ফুড কার্টে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।